আল্লাহর দলের লোক যারা, তারা এখন বলেন তো আরামে না বিপদে? ওরে আল্লাহর দলের লোক যারা, তারা দেখবেন এখন জেলখানার মধ্যে বন্দী হয়ে আছে। চোর ডাকাত লুচ্চা বদমাইশ এরা দেখবেন ওপেনে ঘুরে বেড়ায়। কিন্তু যারা কোরআনওয়ালা এরা দেখবেন রাতের বেলা বাড়িতে ঘুমাতে পারে না। ওরে বাড়িতে যদি ঘুমায়, অনেক দেখবেন আল্লাহর ওলি ফোন করে এসে রাতের বেলা তুলে নিয়ে যায়। আমিও ভালো আছি, কিন্তু কতক্ষণ পর্যন্ত ভালো থাকা যাবে সেটা একটু দেখা দরকার। কথা বুঝতেছেন? কারণ আমরা আলোচনায় উঠলেই কিরামিন কাতিবিন দুই সাইড দিয়ে এসে চাপাচাপি শুরু করে দেয়। তা আজকে দেখা যাক কত সময় ভালো থাকা যায়।
খুব ভালো ভালো গ্রাম গ্রাম এসব পিছনে দাম না কেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন, এজন্য শুকরিয়া। আমি আপনাদের কাছে জানতে চাই, মুসলমানদের আওয়াজ ছোট হওয়া দরকার না বড় হওয়া দরকার? মুসলমান কি ছোট জাত? মুসলমান কি বিড়ালের জাত? মুসলমান কি পাতিশিয়ালের জাত? মুসলমান কি ইন্দুরের জাত? মুসলমানকে ভয় দেখালেই মুসলমান ভয় পায়। এ মুসলমান তো সেই মুসলমান। একটা জিনিস মনে রাখা দরকার, মুসলমান তারা খালিদ বিন ওয়ালিদের মতো, তারেক বিন জিয়াদের মতো, ওমর বিন খাত্তাবের মতো বদরের প্রান্তরে মুসলমান তিনশত তেরো জন ঐক্যবদ্ধ হয়ে যেমন করে কাফের বেঈমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল, আজকেও যদি তিনশত তেরো জন মুজাহিদ ঐক্য হতে পারে, আল্লাহর কসম করে বলি, বাতিল পন্থীরা ময়দানে জুতা পায়ে দেওয়ার সময় পাবে না, পাবে না, পাবে না। সুতরাং যতক্ষণ পর্যন্ত ময়দানে থাকবেন বাঘের বাচ্চার মতো থাকতে হবে, পাতি শিয়ালের মতো থাকলে চলবে না। আপনারা বিরক্ত হলেন মনে হচ্ছে, রাগ করলেন। এখন বলেন তো, আমার সাথে কথা বলতে হবে, বাহিরে তাকানো যাবে না, যা হয় হয়ে যাবে, যা আছে কপালে হবে কাল সকালে। রাজি আছেন তো? আচ্ছা, দেখা যাক কি হয়।
হুজুর চলে যাবেন, আমাদের বক্তব্য লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পরে বলি।
হ্যাঁ
আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমরা কি ভাড়াটিয়া বাড়িতে থাকি না নিজের বাড়িতে থাকি ভাই?
শোনেন। হুম।
যারা কথা বলবেন না বুঝবেন ওগুলো ভাড়াটিয়া বাড়িতে থাকে। কারণ ভাড়াটিয়া বাড়িতে যেগুলো থাকে দেখবেন যত টাকাওয়ালা হোক পয়সাওয়ালা হোক, ওইগুলো দেখবেন মিউ মিউ করে কথা বলে। আর নিজের বাড়িতে যদি কানা হোক, ল্যাংড়া হোক, খোরা হোক, ওর আওয়াজ দেখবেন বাঘের বাচ্চার মতো হয়। তাহলে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমরা ভাড়াটিয়া না বাড়িওয়ালা? এ জমিনে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না, আমরা নিজের বাড়িতে থাকি। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমাদের মনে করেন এই গয়েশ বাড়িতে এসেছি, উদাহরণটা গয়েশ বাড়িরই দিতে চাই। বলেন তো, এই গয়েশ বাড়িতে চোরের সংখ্যা বেশি না বাড়িওয়ালার সংখ্যা বেশি?
যারা বললেন না তারা কি ভাবলেন চোরের সংখ্যা বেশি না বাড়িওয়ালার সংখ্যা বেশি? বাড়িওয়ালার সংখ্যা বেশি, কিন্তু চোরদের উৎপাতের কারণে মনে হচ্ছে বাংলাদেশে আর বাড়িওয়ালাই খুঁজে পাওয়া যাচ্ছে না। বোঝাবার জন্য বলতেছি, আব্দুল জলিলের বাড়িতে চোর ঢুকলো, গয়েশবাড়ি এলাকার লোকেরা চিন্তা করতেছে আব্দুল জলিলের বাড়িতে চোর ঢুকছে, ঢুকুক, যা করে করুক, টাকা পয়সা যা নিয়ে চলে যায় যাক, মাগার আমার বাড়ি তো আসে নাই, যাব না। আমি বলি আব্দুল জলিলের বাড়িতে আজকে যে কায়দায় চোর ঢুকেছে, আজকে যদি প্রতিহত না করেন, ঐক্যবদ্ধ যদি না হয়ে চোরের বিরুদ্ধে দাঁড়ান, তাহলে আব্দুল জলিলের বাড়িতে যে কায়দায় চোর ঢুকেছে, আগামীকাল আজ হোক কাল হোক আপনার বাড়িতেও দোলাভাই চোর আসবে। তাহলে কি করা লাগবে? চোরের বিরুদ্ধে কথা একটাই, এক দাবি এক স্লোগান হবে, চোর যেখানেই আসুক না কে চোরকে তাড়াবার জন্য গয়েশবাড়ি ইউনিয়ন, গয়েশবাড়ি এলাকার সকল মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়, শুধু আব্দুল জলিলের বাড়ি থেকে চোর পালাবে না, বরং গয়েশবাড়ি এলাকাতে চোর মাগার ঢোকারই সাহস পাবে না। এই জন্য বলি, বাড়িওয়ালাদের ভূমিকা নিয়ে, হাদিসওয়ালাদের ভূমিকা নিয়ে, তাফসীরওয়ালাদের ভূমিকা নিয়ে, বাড়ির সম্পদকে সংরক্ষণ করার জন্য, বাড়ির মানুষদেরকে সংরক্ষণ করার জন্য এই মুহূর্তে আপনি আমি যদি বাড়িওয়ালাদের ভূমিকা নিয়ে ময়দানে নামতে পারি, আল্লাহর কসম বলি, যারা চোর আছে, যারা এই জমিনে আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে, এরা যাই হোক না কেন বাংলার জমিনে টিকতে পারবে না, পারবে না, পারবে না। সুতরাং চোরদের বিরুদ্ধে রাখতে কারা কারা রাজি আছে মুসলমান, দুটি হাত তুলে আল্লাহকে দেখাও। আল্লাহ পাক প্রত্যেককে কবুল করে নিক, জোরে বলুন আমিন। দেশ নাস্তিকদের দেশ, নাস্তিকদের দেশ, এদেশ টুপিওয়ালাদের দেশ না দাড়িওয়ালাদের দেশ? দাড়িওয়ালা টুপিওয়ালা সবার দেশ, কিন্তু এ দেশ নাস্তিকদের কাছে আমরা বিক্রি করে দেই নাই। সুতরাং একটা জিনিস মনে রাখা দরকার, এদেশ টুপিওয়ালাদের দেশ, এদেশ দাড়িওয়ালাদের দেশ, এদেশ পাগড়িওয়ালাদের দেশ, এদেশ আলিয়া মাদ্রাসার দেশ, এদেশ কওমিয়া মাদ্রাসার দেশ। আর যাই হোক না কেন, এই জমিনে যদি কেউ চিন্তা করে ইহুদি খ্রিস্টানের এজেন্ট বাস্তবায়ন করব, এক শাগের রক্তের বিনিময় হলেও মুসলমান এই জমিনে ইহুদি খ্রিস্টানের এজেন্ট বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না।
তোমাদের বাইরে বসে কি করে
আল্লাহ পাক প্রত্যেককে কবুল করে নিক, জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। কোরআনের কাছে আমরা জিজ্ঞাসা করছি, কোরআন তোমার বাড়ি কোথায়? যদি জিজ্ঞাসা করি কোরআন বলতে পারবে? সবাইকে বলতে হবে, বলতে পারবে? বিশ্বাস আছে? বলতে পারবে? আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু বললেন যে কোরআন বলতে পারে, আমি কোরআনের মাইকের সাউন্ডের সামনে ধরলাম, কোরআন বলতেছে? বলতেছে? এখন অনেকেই বলতে পারেন হুজুর এভাবে হবে না, কোরআন একটু মিলে ধরতে হবে। এবার বলতেছে? বলতেছে? কি বুঝলেন? কাগজের কোরআন বলতে পারে না, জীবন্ত কোরআন বলতে পারে। এজন্যই আমরা দেখি আজকে কাগজের কোরআনকে অনেকেই চুমা দেয়, অনেকেই বুকে লাগায়, অনেকে মাথায় লাগায়, কিন্তু জীবন্ত কোরআনরা যখন কোরআন থেকে হক কথা বলে, ওদেরকেই দেখবেন ধরে ধরে মামু বাড়ি নেওয়া হচ্ছে। এজন্য কথা আমার স্পষ্ট, কথা যতক্ষণ পর্যন্ত হবে কোরআন এবং হাদিস থেকেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা জিজ্ঞাসা করি, মালিক এই কোরআনের বাড়ি কোথায়, আমরা জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বে যেন ওই কথাগুলোই কোরআনে কারিমার ভিতরে বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা বুরুজ পঁচাশি নাম্বার সূরা তিরিশ নাম্বার পারার শেষ নাম্বার আয়াতের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনের বাড়ি হচ্ছে লাউহে মাহফুজে, আর সংরক্ষিত ফলকনামা থেকে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানের সন্তানেরা, দুঃখ লাগে, কষ্ট লাগে। আজকে এই কোরআন যখন দেখবেন তারাবি নামাজে পড়া হয়, দেখবেন তারাবি নামাজে পড়লে হাফেজ সাহেবদেরকে অনেকে টাকা দেয়, বুকের সাথে জড়িয়ে নেয়। তার মানে কোরআন তেলাওয়াত করলে কেউ বাধা দেয় না, কোরআন তেলাওয়াত করলে কেউ গালি দেয় না। কিন্তু কোরআনের তাফসীরের আয়াত দিয়ে যখন কোরআন থেকে তাফসীর করে শোনানো হয়, তখনই দেখবেন চুলকা চুলকি বন্ধু শুরু হয়। তার মানে কাগজের কোরআনের উপর রাগ হয় না, ওরে জীবন্ত কোরআনের উপর রাগ আছে না নাই? কোরআনকে ডাক দিয়ে বললাম, কোরআন রে, এই পৃথিবীর জমিনে তো দলবাজির অভাব নাই, তোমার কাছে জানতে চাই কোরআনে কারিমার ভিতরে কোন দলের কথা আছে নাকি? দেড় হাজার বছর পূর্বে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা ইন্না হিযবাল্লাহি হুমুল মুফলিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা মুজাদালা আটান্ন নম্বর সূরা আঠাশ নম্বর পারার বাইশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান সাবধান, এই পৃথিবীর জমিনে যারা আমার দলের লোক হবে এরাই হবে সফল কাম। এখন বলেন তো আল্লাহর দলের লোক হওয়া দরকার আছে না নাই? আল্লাহর দলের লোক যারা তারা এখন বলেন তো আরামে না বিপদে? ওরে আল্লাহর দলের লোক যারা তারা দেখবেন এখন জেলখানার মধ্যে বন্দী হয়ে আছে। চোর ডাকাত লুচ্চা বদমাইশ এরা দেখবেন ওপেনে ঘুরে বেড়ায়। কিন্তু যারা কোরআন ওয়ালা এরা দেখবেন রাতের বেলা বাড়িতে ঘুমাতে পারে না। ওরে বাড়িতে যদি ঘুমায় অনেক দেখবেন আল্লাহর ওলি ফোন করে এসে রাতের বেলা তুলে নিয়ে যায়। শুয়ে আছে ঘরে, রাতের বেলা ঘুম থেকে যখন দিনের বেলা ঘুম ভাঙে এখন দেখে ও আল্লাহ এটা তো আমার ঘর না, এটা হলো মামু বাড়ি। কথা বলেন না কেন? এরকম আল্লাহর ওলি আছে না নাই? অবশ্যই পাবনা জেলায় এগুলো কম পাওয়া যাচ্ছে। এ মুসলমানের সন্তানেরা, দল হলো দুইটা। দল কয়টা? আমি আগেই বলেছি, বলে নিচ্ছি, রাজনৈতিক কোনো কথা হবে না। কোরআনের ভিতরে যে কথাগুলো আছে ওই কথাগুলো যদি আমার বাবার বিরুদ্ধেও যায় তাও আমি বলবো। ওরে এতে যদি আমার দোষ মনে করেন, এতে যদি আমার অপরাধ মনে করেন, আপনি যা মনে করেন করেন, যতক্ষণ কামরুল হাসান জিহাদি ময়দানে আছে ততক্ষণ পর্যন্ত বলবো তোর বাপ আসলেও থামা যাবে না। এ মুসলমানের সন্তানেরা, এ পৃথিবীর জমিনে দল কয়টা? একটা হলো হিজবুল্লাহ, আর একটা হচ্ছে হিজবুল শয়তান। শয়তানের দল যারা, এদের এক নাম্বার কর্মসূচি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই কোরআন দ্বারা আমাদের বাপ দাদা নীতিমালার বিরুদ্ধে কথা বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কোরআন দ্বারা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কোরআন দ্বারা আমাদের বংশীয় আভিজাত্যে চুলকানি লেগেছে। ওরে আজও ওই কথাগুলোই ডিজিটাল কায়দায় বলা হচ্ছে। হুজুররা যেহেতু তাফসীর মাহফিলে বসে হক কথা বলবে, এই জন্যই তাফসীর মাহফিল বন্ধ।
ওরে মাহফিল হবেই না। আজকে ইস্যু একটা হয়ে গেছে করোনা। এ কথা বলে না কেন? দুঃখ রাখার জায়গা নাই, করোনা কোথাও নাই। করোনা আছে মসজিদে, করোনা আছে দেখবেন ঈদ মাঠে, করোনা আছে তাফসীর মাহফিলে, আর বর্তমানে পাওয়া যাচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। ওরে করোনা দেখবেন বাজারে যান করোনা নাই, শপিং মলে যান করোনা নাই, কোথাও করোনা নাই। যত করোনা আসে সব তাফসীর মাহফিলে। একটা ইস্যু করোনা করোনা করোনা। ওরে করোনা দিয়ে আজকে তাফসীর মাহফিল গুলো যারা পণ্ড করার ষড়যন্ত্র করতেছে, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য। আজকে তোমরা যা করতেছো করো, একটা জিনিস মনে রাখা দরকার, এ চেয়ারে ফেরাউনও বসেছিল, এ চেয়ারে নমরুদও ছিল, এ চেয়ারে হামানও ছিল, এ চেয়ারে আবু জেহেলও ছিল, কিন্তু আছে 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 আছে। চেয়ারে বসলেই লাফালাফি করা যাবে না, চেয়ারে বসলেই বেশি টালটি বালতি করা যাবে না, চেয়ারে বসলেই বেশি ঝাপাঝাপি করা যাবে না। ওরে ফেরাউন এই চেয়ারে বসে যেমন সম্মান পায়নি, আবু জেহেল যেমন এই চেয়ারে বসে সম্মান পায়নি, আবু লাহাব যেমন এই চেয়ারে বসে সম্মান পায়নি, আজকেও যারা ফেরাউনের মতো আবু জেহেলের ভূমিকা নিয়ে চেয়ারকে স্থায়ী করার স্বপ্ন দেখতেছো, আল্লাহর কসম করে বলি, আল্লাহ যেদিন তোদের ধরবে নাম নিশানা পর্যন্ত থাকবে না, থাকবে না। সুতরাং মুসলমানদেরকে বলি, যতক্ষণ পর্যন্ত বাঁচবেন পাতি শিয়ালের মতো নয়, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে হবে। আপনারা বিরক্ত হচ্ছেন ভাই, রাগ করতেছেন মনে হয়, চিন্তা করতেছেন ছোট মানুষ কিন্তু ঝাল তো বেশি মনে হয়।
আমি রাগ করতেছি,
হ্যাঁ,
রাগ করলে আমি হতেছি।
কিছু মরিচ আছে দেখবেন ভাই ছোট ছোট কিন্তু ঝাল, আর কিছু মরিচ আছে লম্বা কিন্তু ঝাল কম। আমি একটু ছোট মানুষ কিন্তু কথা একটু এভাবেই বলি, আপনারা বিরক্ত হচ্ছেন? ও মুসলমানের সন্তানেরা, আপনাদের খেদমতে বলি, তার মানে একটা জিনিস চিন্তা করা দরকার, এ পৃথিবীর জমিনে যারা ক্ষমতায় ছিল তারা কি কিয়ামত পর্যন্ত থাকবে? থাকা সম্ভব? যে যে অবস্থাতেই থাকুক না কিন্তু থাকা কিন্তু সম্ভব। এ মুসলমানের সন্তানের এখন চিন্তা করা দরকার, এই পৃথিবীর জমিনে এমন কিছু আল্লাহর বান্দা আছে যাদের টার্গেট হলো এমন, ওরে আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়, কিন্তু বলেন তো আল্লাহর নূরকে কি নিভিয়ে দেওয়া সম্ভব? এই যে এতগুলো লাইট দেখতেছেন, এখন কোন আল্লাহর বান্দা যদি চিন্তা করে আমার এই লাইট সহ্য হয় না, পছন্দ হয় না, বলেন তো যদি কোন আল্লাহর বান্দা এই লাইটগুলোর বিরোধিতা করে ওরে ফু দেওয়া শুরু করে, এক বছর দুই বছর তিন বছর ফু দিয়ে এই ইলেকট্রিসিটি বাল্ব বন্ধ করা সম্ভব? জোরে বলুন সম্ভব? আমি বলি এই বাল্বগুলো যদি বন্ধ করা লাগে, চিল্লা চিল্লি করে লাভ নাই রে মামু। ওরে এই সুইচের যেখানে সুইচ আছে ওখানে হাত দে, সুইচে টিপ দে, দেখবেন এমনি লাইটগুলো বন্ধ হয়ে যাবে। কোরআনের সুইচ আছে কোথায় বলেন তো? কার হাতে? এ জোরে বলুন কার হাতে? তাহলে আমাদেরকে যতই উল্টা পাল্টা করেন, আমাদেরকে যতই বলেন, ওরে একজন রে বলবেন দেখবেন দশজন তৈরি হবে। ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা সাফ একষট্টি নাম্বার সূরা আঠাশ নাম্বার পারার ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরা চায় আমার নূরকে, আমার দিনের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন চাই আমার নূর, আমার নূরের জ্যোতিকে আরো জ্বালিয়ে দিতে। এতে কাফের বেঈমানদের কলিজার ভিতরে যত আগুন জ্বলুক, যত বিরুদ্ধচারণ করুক, যত কষ্ট পাক, ওরা আমার দিনের নূর নিভাতে পারবে না, বরং আমি আল্লাহ রব্বুল আলামিন আমার দিনের নূরকে আরো জ্বালায়া দিব। এখন বলেন তো আল্লাহর দিন যতই বিরোধিতা করেছে থেমে আছে না চলতেছে? নমরুদ থামাতে চেয়েছিল, পেরেছে? আবু জেহেল চেয়েছিল, পেরেছে? ওরে যত বাধা দিবারে মুসলমানের সন্তান, একটা জিনিস মনে রাখা দরকার, ওরে পানির স্রোতকে যেমন বাধা দিলে পানির স্রোত থামানো যায় না, সাময়িক সময়ের জন্য পানির স্রোত থামানো সম্ভব হতে পারে, পানির তীব্রতা যখন বাড়বে তখন দেখবে সামনে কচুরিপানা, খড়কুটা, আবর্জনা যা থাক না কেন সব কিন্তু ভাসিয়ে নিয়ে চলে যাবে। আজকে একটা জিনিস মনে রাখা দরকার, আমরা চুপ আছি, আমরা ঠান্ডা আছি, আমরা ঠান্ডা মস্তিষ্কে আছি, এতে আমাদেরকে দুর্বল ভাববেন না, আমরা দুর্বল নয়, আমরা চুপ করে আছি, আমরা আস্তে আছি, আমরা ধৈর্য ধারণ করে আছি। যেদিন বিস্ফোরণ ঘটবে, ও মুসলমানের সন্তানেরা খড়কুটার মতো যা সামনে আসবে সব কিছু ভেসে পানার পানার মতো চলে যাওয়া লাগবে।